আজকে যে নামের উপরে এই খেলাটা হচ্ছে, উনি শুধু একটি নাম না, ওনার নাম বললেই বাংলাদেশের নাম আসে। আপনারা জানেন, হয়তো এটা মিছিলের স্লোগান, আসলে মিছিলের স্লোগান না, বাংলাদেশের অপর নাম জিয়াউর রহমান। ঠিক না বেঠিক? বাংলাদেশের অপর নাম, বাংলাদেশের অপর নাম সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামের আজকের এই ক্রিকেট টুর্নামেন্ট। যে নামটির নামে খেলা, এই নামটি না থাকলে হয়তো বাংলাদেশ থাকতো না, এই নামটি না আসলে, এই ব্যক্তি না থাকলে বাংলাদেশ স্বাধীন হতো না। আজকে এই লাল সবুজের পতাকা আমরা দেখতে পারতাম না। উনিশশো একাত্তর সালে প্রথম স্বাধীনতা ঘোষণা করে শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তার ঘোষণার পরে থেকে বাংলাদেশের সমস্ত দামাল ছেলেরা রাজপথে নেমে এই বাংলাদেশে স্বাধীন করেছে। আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের খেলা নামে যে খেলা বাংলাদেশ যে আয়োজক কমিটি আয়োজন করেছে, সেই আয়োজক কমিটিকে আমি ধন্যবাদ দিয়ে তাদেরকে ছোট করব না, কারণ এই জিয়াউর রহমানের নামকে তারা নতুন ভাবে আবার নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে পেরেছে। আজকে যোগ্য বাবার যোগ্য সন্তান আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমান, ইতিমধ্যে আপনারা দেখেছেন তিনি বাংলাদেশকে, বাংলাদেশে প্রতিটা জায়গায় তার পৃষ্ঠপোষকতায় আরাফাত রহমান কোকো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামে বাংলাদেশে প্রতিটি জায়গায় আনাচে আনাচে কানাচে খেলাধুলার সমস্ত উদ্যোগ নেওয়া হয়েছে। তারই ব্যর্থ হিসাবে খোকসা কুমারখালীর গণমানুষের নেতা, কুমারখালী উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ নুরুল ইসলাম আনসার পরামানিকের পৃষ্ঠপোষকতায় আজকের এই খেলার আয়োজন। যে আপনারা যারা এই আয়োজক কমিটি আছেন, এলাকাবাসী সকলকে মিলে সহযোগিতা করেন, এবং আজকে আমি সকলের মাধ্যমে ঘোষণা করছি এই আয়োজক কমিটিতে প্রতি বছর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামে এই মাঠে খেলা চলবে। এটার জন্য যা যা পৃষ্ঠপোষক করা লাগে আমি ইনশাল্লাহ এই আয়োজক কমিটির কাছে আছি আছি আছি। ধন্যবাদ সকলকে। এই খেলা আজকে আমি শুভ উদ্বোধন ঘোষণা করলাম। সকলকে ধন্যবাদ।